তৃণমূল সরকারের উন্নয়ন বিধানসভা নির্বাচনের আগে বুথ স্তরে এলাকার মানুষদের কাছে পৌঁছে দিতে বাড়ির মহিলাদের নিয়ে মিছিল করল বেলদা 2 নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদার সবুজপল্লীতে এলাকার কয়েকশো মহিলাদের নিয়ে তৃণমূল সরকারের উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে দিতে মিছিল করা হয়। মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এর বিধানসভা নির্বাচনে জয় করার আহ্বান জানান উপস্থিত মহিলারা। এই দিনের মিছিলে নেতৃত্ব দেন বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব রবীন্দ্রনাথ অধিকারী, বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শেখ আজাহার, বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী প্রতিভা মাইতি, প্রতিমা প্রধান, যুথিকা পাল প্রধান, সবুজপল্লী বুথের সভানেত্রী মৌ রায়, আলপনা ধারা সহ অন্যান্যরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাচ্ছে কারা?
তৃণমূল।
ভান্ডার দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
রূপশ্রী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
কন্যাশ্রী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
কন্যাশ্রী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বাচ্চাদের স্কুলের জামা কাপড়, বই খাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বাচ্চাদের স্কুলের জামা কাপড়, বই খাতা দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
কৃষক বন্ধু দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
কৃষক বন্ধু দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
সমবেথী দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বাড়িতে বাড়িতে ও প্রকল্প দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বাড়িতে বাড়িতে প্রকল্প দিচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বুথে বুথে উন্নয়ন পৌঁছাচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বুথে বুথে উন্নয়ন পৌঁছাচ্ছে কে?
মমতা ব্যানার্জি আবার।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিল্লাপুর, বিল্লাপুর। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।